এখন তো বাজারে চারিদিকে প্রচুর মটরশুঁটি। এই মটরশুঁটি দিয়ে তো মটরশুঁটির কচুরি, আলুর দম এগুলো তো এই পৌষ মাসে খাওয়া হয়, সংক্রান্তির দিনে বলো বা ওই সমস্ত সময়। কিন্তু আজকে এমন একটা রেসিপি নিয়ে কথা বলবো, বেশ সোজা এবং এটা ডিনারের একটা তরকারি হিসাবে খুব ভালো ব্যবহার করা যায়, তার সাথে সাথে ভাত দিয়েও খেতে পারবে। সহজ রান্না কিন্তু খুব টেস্টি এবং হেলদিও, কারণ এই কড়াইশুঁটিতে প্রচুর প্রোটিন থাকে। দেখো লম্বা লম্বা করে টমেটো কেটে নিয়েছি, পেঁয়াজও কেটে নিয়েছি, আর দু কোয়া রসুন, কাঁচা লঙ্কা আর মটরশুঁটিগুলো একসাথে রেখেছি। এগুলো সমস্ত প্রেশারে একসাথে দিয়ে দিচ্ছি। হুম প্রেশার কুকারে এটা যদি আমি ফ্রোজেন মটর নিয়েছি সেজন্য খুব বেশি এটার হুইসেল দিতে হয়নি, কিন্তু তোমরা যদি একদম যেগুলো ফ্রেশ যে মটর পাওয়া যাচ্ছে সেগুলো নাও, তাহলে পাঁচ থেকে ছখানা মিডিয়াম ফ্লেমে হুইসেল দিতে লাগবে। আর এইগুলো প্রেশার কুকারে দেওয়ার পর এক ইঞ্চি দারচিনি, বেশ কিছু গোলমরিচও এর সাথে দিয়েছি। এরপর জল দিয়ে দিচ্ছি পরিমাণ মতো, এর ভিতরে একটু হলুদ গুঁড়োও দিয়েছি। দিয়ে একসাথে ভালোভাবে মিশিয়ে নিয়ে আমি হুইসেল দিয়ে নিয়েছি। এরপর এই হুইসেলটা খুলে ভালোভাবে ডালটাকে ভালোভাবে মিশিয়ে নিচ্ছি। যে ডাল ঘাঁটার যেটা হয় না সেইটা দিয়ে বা আলু ম্যাশার সেটা দিয়েও ভালোভাবে ম্যাশ করে নিলে ডালটা খুব স্মুথ হয়ে গেলে না খেতে খুব ভালো লাগে। এরপর এতে ফোড়ন দেওয়ার জন্য একটা ছোট পাত্রের ভিতরে দু চামচ ঘি নিয়েছি। তোমরা চাইলে ঘিয়ের বদলে তেলও নিতে পারো। তাতে শুকনো লঙ্কা, তেজপাতা, এক চামচ গোটা জিরে, এক চামচ গোটা মৌরি, লম্বা লম্বা করে কাটা আদা এবং কুচনো রসুন দিয়েছি। এইটা একটুখানি ধৈর্য ধরে সময় নিয়ে ভাজতে হবে যাতে রসুনগুলো একটু ব্রাউন হয়ে যায় এবং সুন্দর একটা রসুনের গন্ধ বার হতে শুরু করে সেই অবধি। তারপর এর ভিতরে দিয়েছি হলো কাসুরি মেথি। এই কাসুরি মেথি ফোড়ন দিলে ভীষণ সুন্দর একটা গন্ধ আসে, সেই গন্ধটার জন্য কিন্তু এই ডালটার ফ্লেভারটা একদম অন্যরকম হয়ে যায়। ডালটাকে দেখতে সুন্দর করার জন্য এর মধ্যে এক চামচ আমি কাশ্মীরি লঙ্কা গুঁড়ো দিয়েছি। তারপর ভালো করে ভেজে নিয়েছি। লঙ্কা গুঁড়ো দেওয়ার পর খুব বেশিক্ষণ গ্যাসটাকে অন রাখি না আর কি, গ্যাসটা অফ করে দিয়েছি। তারপর এই যে ফোড়নটা এটাই ডালের ভিতরে ঢেলে দিয়েছি। এই সময় ঢালার সময় একটু সাবধানে ঢালবে, কারণ অনেক সময় ডালের জলটা ছিটকায়, সেই জন্য আমি ওই অল্প অল্প করে ডালটা তুলে নিয়ে মিশিয়ে নিয়ে ঢালি, যাতে তেলটাও অতটা না ছিটকায়। আর আমি খুব বেশি তেলও দিইনি সেই কারণে, যেহেতু আমি দু চামচ ঘি দিয়েছি সেটাতেই এই ডালটার ফ্লেভারটা খুব আস ভালো এসে যায়। হুম আচ্ছা, এই জায়গায় আমি এই জিনিসটা দেওয়ার পরে অল্প একটু ডালটাকে ফুটিয়ে নিয়েছিলাম। তারপরে দেখো যে এইরকম একটা রং এসে গেছে এবং এটা খেতে কিন্তু খুব সুন্দর হয়। আমি যে খুব একটাই মানে মটরশুঁটি তরকারিতে খেতে পছন্দ করি না কড়াইশুঁটির কচুরি ছাড়া, কিন্তু সেই আমি কিন্তু এই ডালটা খুবই পছন্দ করেছি এবারে। এটা একটা নতুন রেসিপি বৃষ্টি কিচেনের থেকে আমি একদম এটা জাস্ট ইন্সপায়ার হয়ে করেছি। আমি নিজের মতো অল্প বিস্তর একটু বদলে নিয়েছি, কিন্তু এটা ভাত দিয়ে খেতে অসাধারণ লেগেছে। খুব কম সময়ে এই রেসিপিটা হয়ে যায়। কেমন লাগলো জানিও। বাই।